আসসালামু আলাইকুম। যেভাবে বাউন্ডারি ওয়াল করলে আপনার বাউন্ডারি ওয়াল কখনো ফেটে যাবে না বা ক্র্যাক করবে না। ঢাকা শহরে বিভিন্ন জায়গাতে বাউন্ডারি ওয়াল আছে, যে ওয়ালগুলো একটা সময় ক্র্যাক করে বা ফেটে যায়। তার কারণ হচ্ছে আপনার যে বালিটা বা স্যান্ডটা থাকে ওইটা কিন্তু কম্প্যাকশন না, তার উপরে গাঁথনি করে কোনো রকম কিন্তু কোম্পানিগুলো বা মিস্ত্রিরা এইটা গাঁথনি করে উপরে তুলে ফেলে, পরে কিন্তু ক্র্যাক করে। দেখেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জলসিঁড়ি আবাসনের একটা প্রজেক্ট। আমাদের কোম্পানি এইভাবেই কিন্তু কাজ করে। আমরা আসলে যখন পাইল ক্যাপ ঢালাই করি, পাইল ক্যাপ ঢালাই করার পরে পাইল ক্যাপ থেকে যখন উপরে উঠি তখন কানেক্টরের রড বের করে দেই। এই যে দেখতে পাইতেছেন যে শর্ট কলামের মধ্যে থেকে কিন্তু একটা কানেক্টর বের হয়ে আসছে। এইখানে দুইটা স্ট্রেট রড বটম, দুইটা স্ট্রেট রড টপে দিয়ে এরপর রিং বাদাই করে। এরপরে এইদিকে BGB boundary grade beam করা হয়। এটা কিন্তু আরসিসি ঢালাই দিয়ে করা হয়। বিমের যেটা সাইজ আছে গ্রেড বিমের সেম কিন্তু বাউন্ডারি ওয়ালের যে গ্রেড বিম এটার কিন্তু সেম সাইজ। উপরে কিন্তু 10 ফিট পরে পরে একটা করে কলাম।